আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে চামচের কালেকশন দেখাবো। আমরা কিন্তু খুব সুন্দর করে অনেকগুলো চামচ সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। এখন দেখাবো আর দামগুলো বলে দিব। আজকে আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
আসসালামু আলাইকুম।
তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে একটু ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, তারপর চামচের দামগুলো বলে দিই। তো দেখতেই পারলেন। আচ্ছা, এখন আমরা চামচগুলো দেখাই। বাবুল ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে আপনার এগুলো হলো লিওনের, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনার ডজন হলো ছয়শো টাকা। এখানে মডেল আছে, এটার সাথে এটা আছে, আবার এই যে এগুলো সবগুলো একই কোয়ালিটির।
আচ্ছা, দাম কি একই?
ডজন হলো দাম একই সব, ছয়শো টাকা ডজন, অর্থাৎ বারোটা হলো ছয়শো টাকা।
দাম কি একই? এই ডিজাইনটাও ছয়শো, এটাও ছয়শো, এটাও মানে এইখানে যে কটা ডিজাইন আছে ছয়টা করে নিলে ছয়শো পার পিস।
হ্যাঁ, এটা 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 পার পিস হলো পঞ্চাশ টাকা, ডজন ছয়শো, বারোটার দাম হলো ছয়শো আর কি, পার পিস পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
আর ছয় পিসের দাম হচ্ছে তিনশো টাকা। বুঝতে পারছি।
আর হ্যাঁ, না এগুলো তো আপনার ছটা করে নিতে হবে, ছটা নয় বারোটা।
ডজন নিলে ভালো, কারণ ডজন নিলেই সুন্দর হয়। ছটা, হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা, আর এগুলো হলো আপনার যে আর রেস্টুরেন্টের টেবিল চামচ রাইস খাওয়ার জন্য, এগুলো আপনার ডজন হলো ষাট টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস বড়গুলো, ডজন সাতশো আশি টাকা করে এগুলো, এগুলো সাতশো আশি টাকা ডজন, লিওন কোম্পানির।
টেবিল চামচ, হ্যাঁ, ফোর, হুম হুম, আচ্ছা আচ্ছা। আর ছয়টা করে হয় না সেল ভাইয়া?
হ্যাঁ, ছটা নিতে পারো, ছটা নয় বারোটা, বারোটা, ছটার দাম তিনশো নব্বই, তিনশো নব্বই ছয়টা, বারোটা হলো সাতশো আশি।
আচ্ছা, ছয়টা নাইলে বারো। ছয়টার দাম কত আসবে? তিনশো নব্বই। আচ্ছা, এরপরে?
আর এরপরে এটার পরের সাইজটা হলো এটা দুই নম্বর সাইজ, এটা ষাট টাকা পিস, ডজন হলো আপনার সাতশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে?
এই যে এটা, এটা একই দাম। এরপরে এটা হলো পঞ্চান্ন টাকা পিস, ডজন হলো আপনার ছশো ষাট টাকা। এটা সাতশো বিশ, এটা ছশো ষাট, ঠিক আছে।
হুম,
আর এগুলো হলো আচারের চামচ, এটা হলো একশো টাকা, এটা আছে একশো বিশ টাকা। আর এটা আছে আমাদের দেশি ভাতের চামচ, এটার দাম হলো একশো টাকা। আর এর চেয়ে যদি বড়টা নেন, বড়টা হলো একশো পঞ্চাশ টাকা। এটা আমাদের দেশি সিগল কোম্পানি, ভালো মানের। আর এটা হলো বাইরের রাইস চামচ, এটার দাম হলো একশো আশি টাকা। আর এটা তরকারি বড় সাইজ, এটার দাম হলো একশো আশি টাকা। আর এর চেয়ে যদি বড় নেন, এই বড়টার দাম আছে লিওনের, এটার দাম হলো আপনার দুশো ত্রিশ টাকা। আর এটা আছে আপনার এই যে এই ডাব্বুটা লিওনের, এটা দুশো টাকা।
ডাব্বু, ডাব্বুটা কত ভাইয়া?
আর যদি সিগলেটা নেন তাহলে একশো টাকা।
হুম হুম, ভাই একটু, হ্যাঁ এটা,
আবার আর এটা আমাদের দেশি, এটার দাম হলো আশি টাকা।
আচ্ছা
আর এটা সিগল কোম্পানির তরকারি চামচ, এটা একশো টাকা। এটা লিওন কোম্পানি, এটা হলো একশো বিশ টাকা। লিওন কোম্পানি ছাড়া কিন্তু কম পাবেন, অনেক কম, কিন্তু কোয়ালিটি এটা না, পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা।
এটাও আছে একশো বিশ টাকা, এটা লিওন কোম্পানির। এই চামচগুলোর দাম এটা। তারপরে আরো অন্য অন্য গোল্ডেন আছে, গোল্ডেন।
আর অন্যান্য আছে, সেগুলো দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের যে আরো কালেকশন আছে দেখেন, কালেকশনের কিন্তু শেষ নাই। এই যে প্যাকেট প্যাকেট করা একদম সব প্রিমিয়াম কোয়ালিটির চামচ। আমরা একটা একটা করে দেখাবো, দামগুলো জানাই দিব। হ্যাঁ ভাইয়া,
এই যে এই প্যাকেটগুলো আছে, এগুলো আপনার লিওন কোম্পানিরই। এগুলো নিলে আপনার পাতা পাতা হলো সাড়ে তিনশো টাকা, ডজন হলো ছয় পিস করে এক পাতা।
ছয় পিস করে না? কোয়ালিটি জাস্ট দেখেন, এটা গ্লেজ দেখলে মাথা নষ্ট। প্রোডাক্ট কোয়ালিটির উপরে দাম, আমাদেরকে তো টাকা দিবেন না, দিবেন প্রোডাক্টকে টাকা।
এক পাতা সাড়ে তিনশো, ডজন হলো সাতশো, সাতশো টাকা।
ডজন হচ্ছে সাতশো। আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো একই দাম। আর এই যে গোল্ডেন,
কোয়ালিটিটা একটু দেখাই, না হলে তো বুঝতে পারবেন না। দেখছেন কোয়ালিটি কত সুন্দর। আচ্ছা, এরপর গোল্ডেন, এগুলা গোল্ডেন সিরিজটা দেখাই।
এই গোল্ডেন গুলো তিনশো পঞ্চাশ টাকা পাতা, গোল্ডেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা,
তারপর এই যেগুলো আছে আপনার, এটা চারশো, এটা চারশো টাকা এক পাতা, ছয়টা চারশো, এটা আছে চারশো। এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে।
এই শেপটা কিন্তু অনেক সুন্দর, বেলচা শেপ, বেলচা শেপ।
আর এই এই শেপটা আছে আপনার চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা। এটা আছে তিনশো পঞ্চাশ, আর এগুলো চারশো টাকা পাতা।
এটা বডিটা দেখায় পুরো মনে হচ্ছে গোল্ডের গোল্ডের যে জুয়েলারি গুলো যেরকম কাজ থাকে না, ওরকম পিটা কাজ, খুব সুন্দর।
হ্যাঁ
এগুলো কত করে?
এটা চারশো টাকা পাতা, ডজন আটশো টাকা।
আচ্ছা, এটা বড় চামচ আছে না ভাইয়া? তরকারি কারি চামচ ওগুলো দেখাচ্ছি, আগে আমার ওগুলো শেষ করি।
হ্যাঁ আছে, সেটাও দেখাবো। আচ্ছা, এগুলো শেষ করে তারপর ওগুলো দেখাচ্ছি আমি।
দেখছেন এখন এখানে যেগুলো আছে এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো হলো আপনার, যেমন এগুলো হলো আপনার তিনশো টাকা পাতা, হ্যাঁ তিনশো টাকা পাতা, এটা তিনশো টাকা পাতা, এগুলো তিনশো টাকা এক পাতা, ডজন ছয়শো।
সিলভার গোল্ডেন মিক্স।
আর এগুলো সাড়ে তিনশো টাকা পাতা,
আচ্ছা, সাড়ে তিনশো টাকা পাতা।
সাড়ে তিনশো টাকা পাতা। জি
তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে ভাইয়া? তো আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এই যেগুলো আছে এগুলো একশো আশি টাকা পিস।
আচ্ছা,
এগুলো একশো আশি, এটাও একশো আশি, এটাও একশো আশি, এটা একশো আশি, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটা দুইশো টাকা পার পিস। এগুলো গোল্ডেনের ভিতরে, সব হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন। আরও আছে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি।
দেখাচ্ছি। তো আমি এই চামচের কালেকশনগুলো দেখাচ্ছি ভাইয়া, দেখাই তো কোনটা কত।
হুম, এই যে এই চামচগুলো আছে আপনার পড়বে দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো, তারপরে এই একটা আছে দুইশো পঞ্চাশ। আর এগুলো নিতে পারবে একশো আশি টাকা করে। এটা আছে একশো আশি টাকা, এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো আশি, এটা একশো আশি টাকা। এটা সব হোয়াইট গোল্ডেনের ভিতরে এই চামচগুলো।
আচ্ছা, তো এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলো টেবিল চামচ, এগুলো আপনার পড়বে এক পাতা পড়বে ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়টা ছয়শো, ছয়টা ছয়শো।
তারপর যে এটা হলো ছয়টা ছয়শো, এটা আছে ছয়টা ছয়শো টাকা,
এই এই চামচগুলো অনেক সুন্দর, একটু উঠায় দেখেন তো ভাই, এটা অনেক সুন্দর। একটু ধরেন তো এমনি, হ্যাঁ আমি একটু দেখাই।
ছয়টা ছয়শো।
এই দেখেন, এটার শেপটা কিন্তু অনেক সুন্দর না ভাইয়া? ডাব্বু ডাব্বু টাইপ অনেকটা, স্যুপের জন্য বেস্ট।
হুম, ডাব্বু টাইপ। জি
এগুলো কিন্তু স্যুপ বা হচ্ছে লাক্সারি যে রেস্টুরেন্টগুলো, সেগুলোতে কিন্তু এই ধরনের চামচগুলোতে কিন্তু খাবার সার্ভ করে, একদম লাক্সারিয়াস ফাইভ স্টার যেগুলো আছে।
জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছি এগুলো কত করে?
এই ছটা ছয়শো।
ছটা ছয়শো।
এইগুলো ভাইয়া আছে তো না?
হ্যাঁ
ছয়টা বাসার জন্য নিতে হবে, খুব সুন্দর। এগুলো কত করে?
আচ্ছা, তারপরে যেগুলো আছে এগুলো ছটা ছয়শো।
এটা তো মনে হয় পুরো সেট আছে না?
এই যে এই যে
ছয়টা টেবিল চামচ, ছয়টা এই স্যুপ চামচ, তারপর ছয়টা হচ্ছে বড় কাঁটা চামচ।
হ্যাঁ
এগুলো কি ভাই ছোট কাঁটা চামচ হয়?
হ্যাঁ আছে, ছোট হয় হয়।
এমনি চামচ কাঁটা চামচ? তাহলে পুরো সেটটা কত আসে আমাকে একটু দেখান তো ভাইয়া, আমার অডিয়েন্সদের জন্য। অনেকে আছে একটু লাক্সারি জিনিস পছন্দ করে, তো তাদের জন্য আমি একটু এই সেটটা দেখা দিতেছি। এটা অনেক সুন্দর, একদম গোল্ডের মতো, গোল্ড যেরকম একদম ওরকম। ভাইয়া আমরা দামটা একটু তাহলে বলে দেই।
এই যে দেখেন,
তাহলে এখানে হচ্ছে ছয়টা টি স্পুন, ছটা ফক, ছটা ছোট ফক, ছোট বড় ফক, টেবিল আর হচ্ছে স্যুপ।
হ্যাঁ জি জি, তাহলে তিরিশ পিস আছে, তিরিশ পিস সেটটা আসছে।
এখানে তাহলে টোটাল পাঁচ তিরিশ পিসের সেটটা কত আসতেছে?
এই তিরিশ পিস হলো আপনার, এই দুই পাতা হলো আপনার নয়শো টাকা, আর এটা হলো আপনার আঠারো পিস আঠারোশো টাকা, নয় আর আঠারো হলো আপনার সাতাইশশো টাকা পড়তেছে তিরিশ পিস।
তিরিশ পিসের সেট কত? হ্যাঁ, এরা বাবা, ডিনার ডিনার সেটের দাম, ডিনার সেটের দাম ভাই এটা দিয়ে সাজাইলে যে সুন্দর লাগবে।
একদম মানে সুন্দর। না না এটাও
বিশেষ করে এইটা, এইটা সবসময় থাকে না। আমার তো মনে হইতেছে আজকে নিয়ে যায়, এটা খুবই সুন্দর।
না,
একটা সুন্দর ডিনার সেটের সাথে সুন্দর চামচ থাকা কিন্তু আবশ্যক। দেখেন কি সুন্দর জিনিস। তাহলে পুরোটা একটু হাতে নিয়ে দেখেন তো ভাইয়া, ওগুলা পুরো তিরিশ পিস। আপনারা কিন্তু এত প্রিমিয়াম সেট কিন্তু দেখা যায় ই সেটে থাকে না, কাটলারিতে আসে না, স্ট্যান্ড সহগুলাতে আসে না। এ দেখছেন কত সুন্দর ভাই, এগুলো সিলভারের আসে না?
সিলভার এখন আসেনি, আসতে পারে।
ইনশাআল্লাহ আসতে পারে। তো এটা কত বলেন? সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা তিরিশ পিস।
সাতাইশশো টাকা, তিরিশ পিস সাতাইশশো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এরপরে যেগুলো আছে আপনার ছয়টা ছয়শো টাকা,
ছটা ছয়শো।
আর এগুলো হলো আপনার এই বারোটার দাম হলো আপনার এক হাজার টাকা, পাঁচশো টাকা পাতা।
আচ্ছা,
তারপরে যে এগুলো আছে ছয়টা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছটা হলো পাঁচশো,
আর অনেকে যে কাঁটা চামচ চান, যে আলাদা কাঁটা চামচ, এগুলো ছটার দাম হলো চারশো টাকা করে, চারশো টাকা করে।
ছটার দাম হচ্ছে চারশো।
আর এই যে স্টিলের স্যুপ চামচ, স্টিলের স্যুপ চামচ এগুলো ছটার দাম হলো পাঁচশো টাকা, আর এটা ছটার দাম হলো আপনার চারশো টাকা স্টিলের।
আচ্ছা, তো আমাদের তো সব চামচ দেখানো হয়ে গেছে না ভাইয়া?
জি, এটা হলো একশো বিশ টাকা।
আচারের চামচ এগুলো কত করে? আচারের চামচ একশো বিশ টাকা।
হ্যাঁ জি।
তো সব চামচের কালেকশন দেখালাম। আমি এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে গলি নাম্বার এগারো, শপ নাম্বার হচ্ছে দুইশো তিরানব্বই, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।